এটা সাধারণ কোন সিদ্ধান্ত নয় আল্লাহ আমার কাছে সব চাইতে আল্লাহ ঠিক আছে বনের পশু কুরবানি দিলাম তোমার পছন্দ হয় না তোমায় কে পাওয়ার জন্য আমার সব চাইতে পছন্দের সন্তানটারে আমি কুরবানি দিয়ে দিব ইব্রাহিম নবীর সন্তান ইসমাইল আল সাল্লাম যখন মোটামুটি চলাফেরা করতে শিখছে ঠিক ওই মুহূর্তে ইব্রাহিম নবী হাজার কাছে আসলেন আইসা বলতে বলতেছেন গো আমি তোমাদের কেইভাবে রেখে গেলাম কিন্তু হাজারের কাছে সন্তান কুরবানির কথা বলতে সাহস পায় না এই পৃথিবীর যে যাই না কেন সন্তানের কুরবানি আমি যদি বাবা হিসেবে মাইনা নেই কিন্তু সন্তানের মা কোনো দিন মানবে না তার কলিজা পেটে খান খান হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা এই জন্য সন্তানটারে ইব্রাহিম নবি হাজরাকে না বইলা সন্তান রে ডাকছে ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানামি আননী আসবাহু কাফান যুর 마যা তারা এ ইব্রাহিম ও ইসমাঈল ও বাবা হে আমার সন্তান

এবার যেমন বাপ তেমন সন্তান সন্তান ডাক দিয়া কইয়া আবাদি পাল মা তুমার অঙ্গভূমি নাম সর্বিরি যেমন বাপ তেমন সন্তান সন্তান ডাক দিয়া গে আব্বা স্বপ্নে দেখছেন তাই আপনি করেন আমি রাজি আছি অবশ্যই আপনি আমাকে দর্যশীল পাবেন চিৎকার মেনে করুন আল্লাহ আকবা বাপরাজি সন্তান এবার ইব্রাহিম নবী আর পর না হাজেরা। আমি স্বপ্নে দেখছি পোলারে জমাই কোন পোলা রাজি হয়েছে তুমিও রাজি হয়ে যাও এই কথা না বললে কি বলতে জানেননি বলছে হাজরা গ আমার মনিরে তুমি সাজাইয়া দাও আজকে একটা বিআইপি দাওয়াত খাইতে যাম। সুন্দর করে সাজাইয়া বাবার হাতে সন্তানকারে তুলে দিছে রে বাবা রাস্তা দিয়ে যাওয়ার সময় মিনার কান্তরি ও আসছে রে কাছে রে হাজার ডাক হাজারা তোমার সন্তান তুমি কিসের জন্য দিয়া দিস তুমি জাননি তোমার স্বামী বনবাসের আইকা চলে গেছে এখন আবার আসছে তোমার সন্তান রে জবাই ফিরে ফেলাই এই জন্য তোমার সন্তান গেছে হাজেরা বলে অ মর দুধ যা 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 আমার সন্তান যদি আল্লাহ রাস্তায় কোরবানি হয় আমি সন্তানের মা হিসাবে ধন্য হয়ে যাব আর ওই দিক দিয়া ইসমাইল নবীর কাছে গেছে দয়া করে ইসমাইল তুমি জানো তোমার বাবা তোমারে কোথায় নিয়ে যাইতেছে কয়ে তোমার নিয়ে জবাই করে ফলাইব এবার ইসমাইল আলাইহিস সালাম হাতের মধ্যে কঙ্কর লইয়া এই ভাবে তারে নিক্ষেপ করলো দূর হ দূর হ এই ভাবে সাত বার কঙ্কর নিক্ষেপ করলো এখনো হজে গেলে সেই কঙ্কর নিক্ষেপ আসে না নাই এবার ইসমাইল নবীর কাছেও কোনো পাত্তা পায় নাই হাজার কাছে কোনো না পাইয়া শান পরাজিত হইয়া গেল এবার সন্তানকে লইয়া তিনি মিনার প্রান্তরে চলে গেল ও বন্দরে ও বাবা যেন আকাশটা যেন কান্না করতেছে পৃথিবীর ইতিহাসে আল্লাহ সন্তানের গলায় চুরি চালাইব এটা সাধারণ কোন খবর নারী সাধারণ কোন খবর না চিৎকার মেনে কন্যা আল্লাহ আকবার এবার সন্তান পায় বাবা ও বাবা কোথায় আনছো কয় তোমার প্রান্তরা আনছি এখন তোমাকে সবাই করবো তুমি কি বলো ও বাবা আমি রাজি আছি এই কথা বলার পর যাবি সন্তান মাটির মধ্যে এবার সন্তানে গলায় যখন ছুরিটা চালাইব সন্তান আমার আল্লাহরে আমার ইব্রাহিম নবীর ডাক দিয়ে কয় এ বাবা আপনার নামা আপনি আমি না আপনার শখের সন্তান চোখের দিকে তাকে আপনি আমারে কেমনে জবাই করবেন হয়তো আপনার একটু মায়া লাগতে পারে আমার প্রতি মায়া যদি হয় আল্লাহ গুসা হইয়া যাইতে পারে মায়া যেন না লাগে আমার দুইটা চোখ আপনি বান্দা দেন যেন আমার চোখের প্রতি আপনার চোখ না পড়ে সন্তান তার চোখ দুইটা বানলো গোলার মধ্যে চুরি চালাইব সন্তান বলে আব্বা গলায় যদি চুরি চালাবেন আমার তো একটা জীবন আছে আমার তো একটা দান গলায় চুরি চালাইলি আমার হাত লরবে পা পারে আমার পা যদি লড়ে আপনি আল্লাহর রাজি করতে যে চুরিটা চালাবেন চুরিতে ক্রেডিট হয়ে গেলে আল্লাহ বেজার হয়ে যেতে পারে বাবা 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 আমার চোখ দুইটা বান যেমন করে আমার দুইটা হাত বেঁধে ফেলেন আমার দুইটা পা বেঁধে ফেলেন যেন আমার হাত না লড়ে আমার চোখের দিকে যেন মায়া না লাগে ও ব্রাহ্মণ সন্তানের কথা শুই না হাত বাঁধলো সন্তানের কথা শুই না পা পালো সন্তানের কথা শুই না চোখ বাঁধল এবার ছুরিটা ভালো করে ধার করছে বলাই তখন চুরিটা চাইব সন্তান ডাক দিয়ে কে আব্বা আমি আপনারে বলছিলাম আমার চোখ বাঁধার জন্য হাত বাঁধার জন্য এখন আমি সুন্দর করে শুয়ে গেছি আপনি আমারে ধৈর্যশীলের অন্তর্ভুক্ত পাবেন আমার পায়ের বাদনটা ছেড়ে দেন আমার হাতের বাদনটা ছেড়ে দেন আমার চোখের বাদনটা ছেড়ে দেন ডাক দিয়ে কই ফুতরে তুমি কি নড়াচড়া করবা না সন্তান ডাক দিয়ে কে বাবা ও বাবা আমরা আপনি দর্জ্য শিন্দরের অন্তর পাবেন আল্লাহর কসম একটা চোখের পাটি লরবে না ও বাবা তুমি আমার হাত পা बांधা কইলা কেন আবার ছাড়তে কইলা কেন দাগ দিয়া কে বাবা আমি কেন হাত পা খুলতে বলছি জানেননি যদি আজকে আপনি আমারে হাত পা বাইnda জবায় করবেন তাইলে কিয়ামত

يا أبتي فعل ما تؤمر ستزيدني إن شاء الله من الصابرين বিদিত শিকায়া কই গেলা লোকায়া এ তাহिरी করি কি এখন বলো করি কি ও মোর জালা রে জালা কি দিয়া ভাই দয়ালের প্রেম জালা অঙ্গ জলে ঝালা কি এ এনি আল্লাহকে গন্দম খাইছ না রে গন্দম রে কাদমে ঢিস করলাম সারিস না নবরঙ্গের রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায় এখন বলো রইলা কোথায় ও মোর রে জ্বালা কি দিয়া সবাই কোন আমার সাথে দয়াল প্রেম জ্বালা একটা জবানো বন্ধ রাখবেন না মজার কথা চিৎকার মেনে কন্যা অল্লাহ আকবা আমার দর্জশীল ধ্যান অন্তর্ভুক্তি পাবেন হাত পা বান্দা জবাই করলে মানুষ বলবে আপনি আমারে জোরে জবাই করছেন আমি রাজি ছিলাম না আজকে একটা কথা প্রমাণ দিয়া যাব আপনি আমাকে জবাই করতে রাজি আমি জবাই হতেও রাজি একমাত্র একজনের জন্য জবানটা খুলে বলেন তিনি কে আওয়াজে মানি না আজরে কন্যা তিনি কে হাতের মধ্যে ছুরিটা লইয়া গলার মধ্যে যখন ছুরিটা চালাইয়া দিবে আল্লাহ ডাক দিয়া কেজি ইব্রাহিম তাড়াতাড়ি যান ভিতরে যা ভিতরে রে কোথায় যাও কোথায় যা তাড়াতাড়ি জান্নাতের ভিতরে যাও জান্নাতের ভিতরে যাই একা তুম মানি আসো জিবাম এই দুনিয়ার মধ্যে তিন থেকে পাঁচ বার দ্রুত গতিতে আসছে একবার আসছে কোন সময় জানেননি যখন ইসুফ আলহ ইসালাম রে তার দশ বাই মিল্লা কুয়ার মধ্যে ফালাইয়া দিছে কেউ দেখে নাই ষড়যন্ত্র করে ফালাইছে আল্লাহ বলে জিব্রাহিল দ্রুত যাও ইব্রাহিম আমার ইসুফ নবীর ইসুফ নবী কুয়ার পানির মধ্যে পড়ার আগে তুমি দ্রুত যাইয়া পাখাটা কুয়ার নিচে বিছাইয়া দাও এই হলো তিনি একবার দৌড়ায় আসছে আরেকবার কোন সময় জানেননি যখন আমার নবী উহুদের জমিনে দন্ত মুবারক ভাঙছে দাড়ি মুবারকের মাথা মুবারকের রক্ত মুবারকটা ঝরে গেছে মাটিতে পড়ার আগে আল্লাহ করে জিব্রাইল তাড়াতাড়ি যাইয়া রক্ত মুবারকটা হাতে ল এই রক্ত মুবারক যদি জমিনের মধ্যে পড়ে তে আমার পর্যন্ত জমিনে গাছপালা হবে না আর একবার হলো ইব্রাহিম নবী যখন ইসমাইলের গলার মধ্যে ছুরিটা চালাইবে এই দেখেন ইচ্ছা মতো দেড়ি ঢুকে না আল্লাহ কত সেই সুরি দিয়া পাথর মধ্যে খুব দিলে দুইটা বাঘ হইয়া যায় কিন্তু ইসমাইলের গলা ঢুকে না রে বাবা ইসমাইলের গলায় ঢুকে না ঢুকস না কেন চুরির জবান খুলে গেছে আপনি আমার বলতেছেন ইব্রাহিম ইসমাঈলের গলা কাটার জন্য আর আমার আল্লাহকে খবরদার আমার ইসমাঈলের একটা পশম ধরা যাবে না আল্লাহ আকবার বলেন না কেন ওই দিক দিয়া সন্তান চুরির নিচে আদিবুল্লাহ সাল্লাম জান্নাত থেকে দুম্বা লয়া কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার আর জোরে কর না কেন আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবর হঠাৎ ইব্রাহিম নবীর কালের মদ্যাস চারছে উপর দিয়ে কেতনে কয়েছে আল্লাহু আল্লাহ আল্লাহু আকবর ইব্রাহিম নিমি শুনিয়া বলতেছে লা ইলাহা ইল্লাল্লা হু আল্লাহ আকবার ইব্রাহিমের কন্টার মত লাহ ইলাকা ইল্লাল্লাহু আল্লাহ আকবার শুনছে সন্তান ওই নিচে তাইকে বলতেছে আল্লাহ আকবার আল্লাহ আকবার ওয়াদিল্লা হিলাহ চিৎকার মেরে কি আল্লাহ আকবার বলা যাবে না এখন ওই তাকবির আছে না নাই

दस दस